আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমাদের পর্ব হচ্ছে সাদ এর মাশ্ক্ব। সাদ হরফটাকে উচ্চারণ করার জন্য প্রথমে আমাদের জানতে হবে সাদ এর মাখরাজ সম্পর্কে। সাদ এর মাখরাজ হলো জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের পেট ও আগার দিকে লাগাইয়া। দেখুন, সামনের নিচের দুই দাঁতের পেট ও আগার দিকে লাগাইয়া মানে হচ্ছে, আমি আগেও বলেছি যে আমি যদি দেখাই আঙ্গুল দিয়ে যে দুই দাঁত, এই দুই দাঁতের আগা, এটা হচ্ছে দুই দাঁতের গোড়া, আর এটা হচ্ছে দুই দাঁতের মাঝখান পেট। এখন এখানে মাখরাজের মধ্যে বলা হয়েছে পেট ও আগার দিক, তার মানে এই জায়গাটাতে সামান্য একটু ডেল থাকে এখানে, অর্থাৎ আগার খুব কাছাকাছি, জিহ্বা দাঁতের আগার খুব কাছাকাছি। এই জায়গাটাতে জিহ্বা লাগাইলে জিহ্বার এই জায়গাটা খুব ফুলে একটু সামান্য। তো সামান্য ফুলার পর এটি যখন আমরা মাখরাজ থেকে আদায় করব, আদায় করার সময় জিহ্বার এই জায়গাটা উপরের দাঁতের সাথেও সামান্য লেগে যায়, যেটাকে জামালুল কোরআনের মধ্যে পরিষ্কারভাবে বলা হয়েছে মা কুচ এত্তেসাল সনায়া উলিয়াকে। এর মানে হচ্ছে জিহ্বার আগাটা সনায়া উলিয়ার সাথে, অর্থাৎ উপরের দুই দাঁতের সাথে সামান্য লাগবে, যেটা নুরানের মধ্যে বলা হয় নাই। তাহলে জামালুল কোরআনের মধ্যে পুরাপুরি কথাটা বলা হয়েছে, নুরানের মধ্যে কেন বলে নাই? এটাও এক ধরনের এশকাল। সে এশকালের জবাব হচ্ছে, অর্থাৎ জিহ্বার আগা সামনের নিচে দুই দাঁতের পেট ও আগার দিকে যদি লাগানো হয় তাহলে অটোমেটিক উপরের দাঁতের সাথে লেগে যায়, ওটা আর আলাদাভাবে বলার প্রয়োজন হয় না। তাহলে আমরা যদি আদায় করি মাখরাজ থেকে, দ্বিতীয় নাম্বার আমাদের খেয়াল করতে হবে সিফাতের দিকে, অর্থাৎ সদ হরফটি আদায় করার জন্য একটা গুরুত্বপূর্ণ সিফাত হলো হামস, অর্থাৎ শ্বাসের আওয়াজ দিতে হবে। এখন এই শ্বাসের আওয়াজটা কিন্তু এখনো চিকন, এটাকে মোটা করতে হবে। এই এই হরফের মধ্যে আরেকটি সিফাত পাওয়া যায় ইস্তিআলা, অর্থাৎ জিহ্বার গোড়াকে উঁচু করা। জিহ্বার গোড়াকে উঁচু করার দ্বারা আওয়াজটা মোটা হবে।
সা সা সি সো। দেখুন এখানে একটা জিনিস লক্ষণীয়, এখানে সদ যখন আমরা উচ্চারণ করছি তখন কিন্তু জিহ্বার গোড়া উপরের দিকে ওঠে, আবার হরকত জের যখন উচ্চারণ করি তখন জিহ্বার গোড়া নিচের দিকে নেমে যায়, তার মানে উপর থেকে নিচের দিকে নামবে। সই সই। কেউ যদি বলে সি সি বললে সহি হবে না, এখানে আওয়াজটা হবে সই সই সা সই সো। এখানে আরেকটা সিফত আগের মতোই, অর্থাৎ শ্বাসটা জারি থাকবে। এবং এখানে আরেকটা সিফত পাওয়া যায় সফির, তেজ আওয়াজের সাথে শ্বাসটা জারি থাকবে তেজ আওয়াজের সাথে, যেমন স সই সো। এখানে আমরা যতগুলো সিফাত বলেছি সবগুলো আদায় হবে হরকত উচ্চারণের আগে, অর্থাৎ শ্বাস জারি হবে, তেজ আওয়াজের সাথে জারি হবে এবং জিহ্বার গোড়া উঁচু করতে হবে, সবগুলো হরকত উচ্চারণের আগে। কিন্তু হরকত যখন উচ্চারণ হবে তখন কিন্তু আর হবে না। সা সই সই সো সা সে সো সো সে সা। এরপরে যদি আমরা সাকিন উচ্চারণ করি আস, তখন কিন্তু শ্বাসের আওয়াজটা পরে হচ্ছে। আস ইস ওস। যদি আমরা ছন্দ আকারে বলি সা সি সো বাস সা সি সো বাস صوصا صني صصن من المصن مصيصا صني صا أص إص أس أصحاب الجنة أص إص أص صدق صدق। কেউ যদি বলে সাদাকাল্লাহুল আযীম তাহলে গলত হবে। সিফাতে হামস এবং রেখওয়াত এবং সফির, এই সিফাতগুলো আদায় আদায় হয় নাই। এগুলো আদায় করার জন্য আমাকে শ্বাস জারি রাখতে হবে তেজ আওয়াজের সাথে।
সাদাকা সাদাকা সিদকান সুহুফিন সাদাকা সিদকান সুহুফিন। প্রিয় দর্শক, আজকের মতো এতটুকুই। আমরা এই সাদ হরফটিকে আদায় করার জন্য প্রথমে তার মাখরাজ থেকে আদায় করতে হবে। দ্বিতীয় নাম্বার, এর মধ্যে হামস সিফাত অর্থাৎ শ্বাস জারি করতে হবে। তৃতীয় নাম্বার হচ্ছে এটির মধ্যে ইস্তেআলা, জিহ্বার গোড়াকে উঁচু করতে হবে। এরপরে হচ্ছে আমরা খুব তেজ আওয়াজের সাথে এটিকে আদায় করব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু।